চায়না ফিটিংস 3500 টাকা।
দাম মাত্র 3500, ছাড়ে 3400 টাকা পেয়ে যাবেন। High commode 7 Z plus tornado Z plus.
Tornado jet plus hydraulic seat cover, double flush, China fittings, fittings এর গ্যারান্টি আছে 12 বছর, 10,000 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর এটার দাম কত?
এটি ওয়ান প্লাইয়ের ভিতরেই ঝর্ণা plus, hydraulic seat cover, China fittings, double flush, 5500।
ঝর্ণা plus China fittings, দাম কত? কমোডটা যদি কেউ একসাথে 100 পিস নিতে চায় দিতে পারবেন?
ইনশাল্লাহ 100 পিস না, আমরা 1000 পিসও দিতে পারবো।
তাহলে জেড প্লাস, জেড ফিটিংস এর গ্যারান্টি কত বছর?
এটা হচ্ছে আপনার জেড প্লাস, এটা ফিটিংস এর গ্যারান্টি হচ্ছে 12 বছর।
12 বছর। এটার দাম কত?
এটার দাম 8000 টাকা, 4000 টাকা, 4000 টাকা, 4000 টাকা।
দাম কত?
ডেকু মডেলের, জি, high commode, hydraulic seat cover, double flush, China fittings, fittings এর গ্যারান্টি আছে 5 বছর।
দেখো ডিজাইনের ভিতরে high commode. আচ্ছা আচ্ছা, দাম কত?
দাম মাত্র 3800 টাকা।
কলস বেশি, দাম কত?
কলস বেশি দিচ্ছি মাত্র 3300 টাকা, 2500 টাকার দাম হচ্ছে 19,000 টাকা।
তাহলে যাচ্ছে
এটার দাম 2500 টাকা। এটাও টর্নেডো জেড প্লাস,
এটা হচ্ছে টর্নেডো জেড প্লাস, সাদার ভিতরে hydraulic seat cover, China fittings.
জি, hydraulic seat cover, double flush, এটার দাম 8000 টাকা, 1500 টাকা।
এটার দাম কত পড়বে? আজকে আপনাদের সামনে একেবারে স্পেশাল ধামাকা অফারে Sanitary আইটেমের অসংখ্য কালেকশন নিয়ে আসলাম, একেবারে ধামাকা অফারে। আর আজকে আমাদের এই ভিডিওতে সাহায্য করবে হচ্ছে যায় আমাদের আনিস ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমি অনেক ভালো আছি।
আজকে নাকি ধামাকা অফার দিবেন?
জি ইনশাল্লাহ ভাই, আজকে ধামাকা অফার দিচ্ছি আমাদের সাদি এন্টারপ্রাইজের পক্ষ থেকে।
আচ্ছা আচ্ছা, আজকে প্রথমে কি এই টর্নেডো জেড প্লাস দিয়ে শুরু করবে?
এটাও টর্নেডো জেড প্লাস,
এটা হচ্ছে টর্নেডো জেড প্লাস, সাদার ভিতরে hydraulic seat cover, China fittings.
জি, hydraulic seat cover, double flush, এটার দাম 8000 টাকা।
এটার দাম কত পড়বে? 8000 টাকা।
জি
আচ্ছা, এরপরে দেখতেছি আরেকটা কমোড।
জি,
এটা কি commode?
এটা হচ্ছে আপনার Z plus, জি, hydraulic seat cover, double flush, China fittings, এটা ফিটিংস এর গ্যারান্টি হচ্ছে 12 বছর।
Z plus, Z plus hydraulic seat cover আর ফিটিংস। fittings এর গ্যারান্টি কত বছর? 12 বছর। এটার দাম কত?
এটার দাম 8000 টাকা।
8000 টাকা।
জি
আচ্ছা, এই কমোডটা যদি কেউ একসাথে 100 পিস নিতে চায় দিতে পারবেন?
ইনশাল্লাহ 100 পিস না, আমরা 1000 পিসও দিতে পারবো।
তাহলে এখান থেকে যদি কেউ বিজনেস করতে চায় পারবে।
হ্যাঁ পারবে, পারবে।
আচ্ছা ঠিক আছে, এই যে এখানে এটার ভিতরে কি সাদা এবং অফ হোয়াইট দুইটা কালার রয়েছে।
অফ হোয়াইট দুইটা, জি,
এই সাদা এবং অফ হোয়াইট যেটাই নিতে চায় আপনার Z plus China fittings,
fittings, hydraulic seat cover, 12 বছর ফিটিংস এর গ্যারান্টি, দাম মাত্র 8000 টাকা।
fittings এর গ্যারান্টি, দাম 8000 টাকা। আচ্ছা, এই যে এইখানে দেখতেছি আরো নিউ কালেকশন, এগুলো কি 7 জেড প্লাস?
জি, এটি 7 জেড প্লাস এবং টর্নেডো
এগুলো হচ্ছে 7 Z plus tornado Z plus.
jet plus, hydraulic seat cover, double flush, চায়না ফিটিংস, ফিটিংস এর গ্যারান্টি আছে 12 বছর, 10,000 টাকা।
আচ্ছা আচ্ছা, আচ্ছা, আর এটার দাম কত? 10,000 টাকা। আচ্ছা, এই যে এখানে রয়েছে, এগুলো কি ওয়ান পার্টের ভিতরে ঝর্ণা ফ্লাশ?
এটি ওয়ান প্লাইয়ের ভিতরেই ঝর্ণা plus hydraulic seat cover, China fittings, double flush, 5500।
ঝর্ণা flush China fittings, দাম কত? 5500 টাকা। এগুলো যদি কেউ একসাথে 20 পিস, 50 পিস বা 100 পিস নিতে চায় দিতে পারবেন না?
আমরা দিতে পারবো সব সময় ইনশাল্লাহ।
আচ্ছা, আর এই যে এখানে দেখতেছি একটা ওজো besing, এটার দাম কত থাকবে?
জি, ওজু besing, এটার দাম হচ্ছে 19,000 টাকা।
19,000 টাকা।
জি,
আচ্ছা ঠিক আছে, যে এখানে দেখতেছি একটা মার্বেল শেপের ভিতরে বেসিন, এটার দাম কত?
এটার দাম 2500 টাকা।
আর এখানে একটা কালারিং এর ভিতরে, আর একটা ফুলের ভিতরে প্যাডেল besing সহকারে 2500।
এটাও 2500 টাকা। এটাও 2500 টাকা। দেখেন প্যাডেল besing সহকারে 2500 টাকা।
আচ্ছা, এখানে দেখতেছি আরেকটা, এটা কত?
জি, এটা
এটার দাম 1500 টাকা, 1500 টাকা।
1500 টাকা,
আচ্ছা, এছাড়াও তো আরো অসংখ্য ডিজাইনের রয়েছে। এখানে একটা দেখতেছি মিলানো ইটালি, এটার দাম কত?
7000 টাকা,
এটার দাম পড়বে 7000 টাকা। আচ্ছা, এখানে রয়েছে মিলানো ইটালি, এগুলো দাম কত?
9000 টাকা।
9000 টাকা। আচ্ছা, আর এখানে দেখতেছি ড্রাম বেসিন, ড্রাম বেসিন কত করে?
ড্রাম বেসিং এটি 4500।
4500।
জি, আপনার ভিডিও যদি দেখে কেউ আসে ইনশাল্লাহ আমরা 500 টাকায় ডিসকাউন্ট।
500 টাকা ডিসকাউন্ট দাও, তার মানে কত ড্রাম বেসিন?
4000 টাকা, 4000 টাকা, 4000 টাকা, 4000 টাকা দাম বেশি, 4000 টাকা ইনশাল্লাহ দিয়ে দিব আপনার ভিডিও দেখে আসলে।
দাম কত? drambesing 4000 টাকা দিবেন তো? এছাড়াও রয়েছে কলস বেসিন, দাম কত?
কলস বেসিং, এটার দাম আমরা এমনিতে বেচি আমরা 3500 টাকা। দুজি আপনার ভিডিও কেউ দেখে আসে আমরা দিচ্ছি মাত্র 3300 টাকা,
তাহলে আমার ভিডিও দেখে যদি কেউ আসে দাম পড়বে মাত্র 3300 টাকা।
3300 টাকা।
আচ্ছা, এখানে দেখতেছি একটা এই দেখো ডিজাইনের ভিতরে high commode।
ডেকু মডেলের, জি, high commode, hydraulic seat cover, double flush, China fittings, fittings এর গ্যারেন্টি আছে 5 বছর।
আচ্ছা আচ্ছা, দাম কত বলেন কি?
দাম মাত্র 3800 টাকা। জি ভাই, 3800 টাকায় পাচ্ছেন এই এত সুন্দর শেপের একটা হাই কমোড।
আচ্ছা আচ্ছা, এখানে একটা রয়েছে,
এটা হচ্ছে মার্বেল শেডের একটি হাই কমোড, 3600 টাকা।
এটার দাম কত? ডিসকাউন্ট আছে?
আপনার ভিডিও দেখে আসলে তো ইনশাল্লাহ আছে ডিসকাউন্ট, 100 টাকা আরো ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি, মাত্র 3500 টাকায়।
কত ডিসকাউন্ট? তার মানে কত? Hydraulic seat cover, China fitting, দাম মাত্র 3500।
China ফিটিংস 3500 টাকা।
আর এখানে একটা রয়েছে স্কোয়ার বেশি, স্কোয়ার শেপের ভিতরে, এটার দাম কত?
স্কোয়ার বেসিন, জি, এটার দাম 3500 টাকা।
এটার দাম 3500।
জি, hydraulic seat cover, double flush, China fittings, fittings এর গ্যারেন্টি আছে 5 বছর, 3500 টাকা।
hydraulics, আচ্ছা আচ্ছা, দাম কত? 3500 টাকা। আর এখানে একটা রয়েছে,
এটা হচ্ছে off white colour, hydraulic seat cover, double flush, China fittings,
আচ্ছা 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 আচ্ছা, দাম কত?
দাম মাত্র 3500 টাকা।
3500 টাকা। আর এখানে একটা রয়েছে অফ হোয়াইটের ভিতরে, এটার দাম কত?
অফ হোয়াইট, এটাও 3500 টাকা।
স্যার কি থাকবে না?
ছাড় অবশ্যই আছে, আপনি দুজি আপনার ভিডিও দেখে কেউ আসে বলে আপনার ভিডিওটা আমাদেরকে দেখায় তাহলে আরো 100 টাকা ছাড়।
প্রিয় ভিউয়ার্স, Ragib Express এর ব্লগের ভিডিও দেখালে 100 টাকা ছাড়ে 3400 টাকা পেয়ে যাবেন হাই কমোড। অফ হোয়াইট সাদা দুইটা কালার রয়েছে, এখানে একটা রয়েছে, এটার দাম কত?
জি, 3800 টাকা।
3800 টাকা। এটার ভিতরে কি দুইটা কালার রয়েছে, সাদা এবং off white?
দুই colour, Off white, সাদা এবং অফ হোয়াইট,
প্রিয় ভিউয়ার, সাদা এবং অফ হোয়াইটের ভিতরে যদি হাই কমোড নিতে চান, এই ডিজাইনের ভিতরে পড়বে মাত্র
3800 টাকায়।
3800 টাকা। আর এই যে এখানে আপনার আরেকটা besing আরেকটা কমোড দেখতেছি, এটার দাম কত? Hydraulic seat cover, China fittings, দাম
এটা hydraulic seat cover, চাইটা দাম 3500 টাকা।
3500 টাকা। এখানে একটা দেখতেছি টু পার্টের হাই কমোড, এটা কি ওয়াশিংটন মডেল?
জি, ওয়াশিংটন মডেল, দাম হয়েছে 3800 টাকা।
দাম কত? 3800 টাকা। এখানে একটা প্যাডেল besing সহকারে দেখতেছি, এটা ওয়াশিংটন মডেল দেখা যাচ্ছে, 2500।
2500 টাকা।
এটা প্যাডেল besing সহকারে, এটা কত?
এটা 2500, প্যাডেল besing সহকারে 2500, 2500 প্যাডেল besing.
2500।
জি,
আর এখানে দেখতেছি drambesing, সাদার ভিতরে বক হোয়াইট, এটা কত?
এটা 4000, 4000 টাকায়, মাত্র 4000 টাকায় দেবেন
এটা মাত্র 4000। আর ফিটিংস, এই যে এখানে দেখতেছি আপনার ফিটিংস আপনারা সাজিয়ে রেখেছেন। এছাড়াও এখানে আর অসংখ্য ফিটিংস রয়েছে, এছাড়াও রয়েছে মিরর, সিঙ্ক, এগুলোর উপরও কি ডিসকাউন্ট থাকবে?
ইনশাল্লাহ থাকবে। আপনার ভিডিও দেখে আসলে আমরা সকল প্রকার পণ্যের ভিতরে আমরা ডিসকাউন্ট দিয়ে দিব।
আর এই পণ্যগুলো যদি নিতে হয় তাহলে কোথায় আসতে হবে?
আমাদের সাদিয়া এন্টারপ্রাইজ,
সাদি এন্টারপ্রাইজ, ঠিকানা
ঢাকা বাড্ডা নতুন বাজার, ভাটারা থানা, ভার বিঘামোড়।
হ্যাঁ, আর 12 বিঘা মোড় আসলে এই কমোড besing sanitary আইটেমের মালামাল মার্কেট থেকে অর্ধেক কমে নিতে পারবে।
আমাদের ইনশাল্লাহ পারবে,
প্রিয় ভিউয়ার, যদি আপনাদের এই কমোড besing পছন্দ হয়ে থাকে তাহলে সরাসরি চলে আসুন, এসে দেখে শুনে নিয়ে যান, আর চাইলে ট্রান্সপোর্টের মাধ্যমে নিতে পারবে।
ইনশাল্লাহ পারবে সারা বাংলাদেশের মধ্যে।
ভিউয়ার্স, ভিডিওটি আজকে এখানেই শেষ করলাম। আল্লাহ হাফেজ।